আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো পাবদা মাছ। পেঁয়াজ টিয়াজ বেটে বেটে নিছি, মাখায় জোকায় রানবো, কষাবো না। দেখেন কিভাবে পাক করি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা দিব, অল্প একটু ধনিয়ার ফাঁকি দিব, মরিচের ফাঁকি দিলাম আধা চামচ, হলুদের ফাঁকি দিব আধা চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন মাখাই নিব সুন্দর করে। মাখাই নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব, দুটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন কি প্যানটা চুলা বসাই দিছি, ডেকে দিব, করবো না, এমনি হবে। আবার একটু দেখবো উঠাইয়া, নাড়াচাড়া করা যাবে না। ডেকে দিব। পরে চলে আসলাম, একটু দেখি কেমন হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগতেছে। উল্টানি যাইব না, এমনি একটু নিচে যাতে না লাগে। আবার ঢেকে দিব। চলে আসলাম, দেখি হয়েছে কিনা।
লড়া দিব না, আর একটু হবে, এখন আর ঢেকে দিব না। পরে চলে আসলাম, আমার তরকারি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন চুলা নিবাই দিব, চুলা নিবাই দিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের পাবদা মাছের তরকারি রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কীরকম হলো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।